মনটা তো আর মুদির দোকান নয় আমার, মনটা তো আর মুদির দোকান নয়, বিক্রি করা পণ্য আবার ফেরত লওয়া হয়। মনটা তো আর মুদির দোকান নয়। একটা মনে একবারই হয় প্রেমের লেনা দেনা, বারে বারে হয় না সেথা পণ্য বেচা কেনা। একটা মনে একবারই হয় প্রেমের লেনা দেনা, বারে বারে হয় না সেথা পণ্য বেচা কেনা। ভবের হাট প্রেমের ক্রেতা একজনই তো হয়, মনটা তো আর মুদির দোকান নয় আমার, মনটা তো আর মুদির দোকান নয়।